কেমন জানি একা একা হয়ে গেছে, কারোর সাথে মিশতে না মিশতে এখন আর কারোর সাথে মিশতে ভালো লাগে না। যাই হোক গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাই আমাকে বলে এই মেয়েটা কারোর সাথে মিশে না, কারোর সাথে কথা বলে না, কেমন জানি অহংকারী। কিন্তু আমি তো জানি আমি কেমন। মানুষের সাথে মিশলে মানুষ শুধু মানুষের জন্য ক্ষতি করতে পারে, ক্ষতি ছাড়া কারো কেউ উপকার করে না। তাই মানুষের সাথে মেশা বাদ দিয়ে দিছি। এখন একা চলে যে কোনো জায়গায় একা যাই। এখন আমার কোনো বন্ধু নাই, কোনো সঙ্গী নেই। এখন আমার বোন আর আমি সব জায়গায় যাই। সবাই আমাকে বলুক খারাপ, অহংকারী, এতে আমি কিছু মনে করি না। আমি মনে করি মানুষের খারাপ কথায় একদিন আমি ভালো পর্যায়ে চলে যাব। তাই মানুষের কথায় আমি কোনো কান দেই না। জীবনে চলতে গেলে মানুষ অনেক কিছুই বলবে, এটা নিয়ে পড়ে থাকলে সবসময়ই পিছিয়ে থাকতে হবে। তাই মানুষের কথা কান না দিয়ে আপনারাও আপনাদের মতো চলুন, দেখবেন আপনারাও একদিন ভালো কিছু করবেন। যাই হোক গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসছি খুলনা শপিং কমপ্লেক্স। এখানে আমার কিছু কাজ আছে, আমি আসছি একটি ফোনের দোকানে। এখান থেকে কাজ সেরে আমি চলে যাব অন্য জায়গায়। গাইজ, আমার জিনিসটা এখান থেকে নেওয়া শেষ। এখন আমি চলে যাচ্ছি অন্য একটি দোকানে, একটি পোশাকের দোকানে আসছি। এখানে আমার একটি জরুরি কাজ ছিল, ওটা সেরে এখন আমি এখান থেকে বের হয়ে যাব। গাইজ, আমরা এখন চলে আসছি এবি হসপিটালে। আমরা এই হসপিটালের ভিতর ঢুকবো। এবি হসপিটালের নয়তলায় আমার ভাইয়ার একটি অফিস আছে। অফিসে আমরা একটি কাজে যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন লিফটের ভিতর উঠব, লিফট থেকে আমরা নয়তলায় যাব। গাইজ, আমরা লিফটের ভিতর উঠে পড়লাম। এখন আমরা ভাইয়ার অফিসের দিকে যাব। গাইজ, অফিসের ভিতর ঢুকে দেখি ভাইয়ারা ফ্রিল্যান্সিংয়ের কোর্স করাইছিল, সেই সার্টিফিকেটগুলো গোছাচ্ছিল, সব স্টুডেন্টদেরকে সার্টিফিকেটগুলো দিবে। পরে আমরা পাশের একটি রুমে এসে বসলাম। ভাইয়াদের কাজ শেষ হয়ে গেলে আমরা তাদের সাথে কথা বলবো। তাদের সাথে কথা বলে আমরা এখান থেকে বাসায় চলে যাব। তাদের সাথে কথা বলা হয়ে গেল, তারপর আমরা শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম। এখন আমরা বাসায় চলে যাব। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। গাইজ, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে আমাদের নতুন পেজ। আল্লাহ হাফেজ।